বগা মাছ, বগা মাছ ওই দেখ।
আরে এগুলো বগা মাছ না, বোকা চোদা, চ।
তাহলে আরে বাঘা মাছের বাচ্চা বে, ঠোঁটটা দেখেছিস কি লম্বা?
হ্যাঁ ওই তো, ওই বক মাছের মতনই মনে হচ্ছে, কিন্তু ওর ঠোঁটের ধারে ওরকম হয় না।
তো বন্ধুরা আমরা আছি এখন ঝড়খালি সমবায় থেকে একটু ভিতরের দিকে, ঠিক আছে, সুন্দরবনের লাগোয়া জেলায়, ঠিক আছে।
তুই ওই মাছগুলো কলকাতায় নিয়ে যা, ভালো টাকা হবে।
এইটা দেখো সুন্দরবন নদীর পাড়ে এসেছি আমরা এখন, ঠিক আছে। এখানে অনেক বন্ধুরা দাঁড়িয়ে আছে।
এটা লাগোয়া জেলা ছিল, এটা হ্যান্ডেলিও জেলা ছিল।
এই দেখো সব জঙ্গল ফঙ্গলগুলো দেখাচ্ছে তোমাদেরকে আগে, ঠিক আছে, একদম গাছ ফাছ।
বাবা বলে
তারপরে দেখো এই যে এটা হচ্ছে সুন্দরবনের ঠিক ওই পাড়টা, বাংলাদেশের বর্ডারটা নয় ঠিক, কিন্তু এটা সুন্দরবনের অঞ্চল যেখানে একটা বাঘ থাকে, ঠিক আছে। আর বাঘ মানে তো তোমরা বুঝতেই পারছো কতটা ভয়ঙ্কর হতে পারে, ঘস করে খেয়ে নেবে। আর এই দেখো ফোনটা দিয়ে আমি দেখাচ্ছি এইভাবে করে, এই দেখো কতটা ভাঙন ধরে ঢুকে গেছে, এইগুলো দেখো সব ভাঙন, ঠিক আছে। এই দেখো বুঝতেই পারছো তো অনেকটা ইয়ে আছে। তো আমরা দেখি এখন জঙ্গল থেকে বেরাচ্ছি, ওরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে বন্ধুগুলো, তাই আমিও আস্তে আস্তে বেরাচ্ছি, কিন্তু তোমাদেরকে তাও আমি ভিডিওটা দেখার চেষ্টা করছি, ঠিক আছে। আও মাথায় মাথায় লাগিয়ে উপরে জঙ্গল ফঙ্গল হাসি, ঠিক আছে। ওখানে দেখো নৌকা আছে, ওরা মাছ ধরতে যায়, মাছ মানে মাঝি ভাইয়ের মাঝি নয় ঠিক, ওরা মাছ ধরে, মাছুয়ারা। তো দেখো ওই হচ্ছে জঙ্গলটা, ঠিক আছে। এবার আমি একটু বেরাই এখান থেকে। এই দেখো আউ তেরি সব, তো এখানে দেখো সব বেরাবার জায়গা, ঠিক আছে। নদীটা হচ্ছে এইদিকে, ঠিক আছে। এখন জঙ্গল ফঙ্গল সব সরিয়ে ফরিয়ে বেরাতে হচ্ছে। এই যে অসাধারণ জায়গা, ঠিক আছে। এই দেখো এটা নৌকা নিয়ে কী করছে, ঠিক আছে। এখান থেকে আমরা উঠবো। ওদের বোধহয় নৌকার ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, তাই ওরা ইঞ্জিনটাকে নিয়ে আসছে। কিন্তু আমি এখান থেকে উঠছি, যাই হোক আমি পড়ে যাচ্ছিলাম, ঠিক আছে। এখানে অনেকটা স্লিপ জায়গা দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে। এটা অনেকটা উঁচুতে উঠতে হবে, তো আমরা এখন উঁচুতে উঠবো। যাই হোক অনেকটা উঁচুতে উঠছি। আর এইটা হচ্ছে এই পারটায়, ঠিক আছে, যেটা কিনা আমরা এখন ছিলাম ওই নিচের দিকটায়, বুঝলে, অনেকটা এখান থেকে মানে নিচের দিকে, ঠিক আছে। এই দেখো এর ওই পারটা দেখাচ্ছি তোমাদেরকে একবার। এই ওই পারটা হচ্ছে এরকম, ঠিক আছে, মানে একই টাইপের সব কিছু, ঠিক আছে। আর
ছেলে চলে আসবে,
যাচ্ছি এখন আমরা ওদিকে, মানে আমার ডান দিকটা পড়ছে, মানে এই দিকটা পড়ছে, এই দিকটা হচ্ছে নদী, এই দিকটা হচ্ছে মানুষের মানে জনবসতি, কিন্তু ওখানে হেবি পাতলা পাতলা জনবসতি, ঠিক আছে, মানে অনেক দূর পর পর একটা দুটো করে বাড়ি আছে, ঠিক আছে। তো আমি এখন একটু জলদি পায়ে হেঁটে যাচ্ছি, আমার ক্যামেরাটা স্টিল নয়, মানে এটি হচ্ছে হয়তো বুঝতে পারছো। উপরে সূর্যটা আসছে বলে ভিডিওটা মানে বোধহয় একটুই আছে। তো যাই হোক, আমার ভিডিও করছে আমার ভাই যে, ঠিক আছে, কিন্তু অসাধারণ একটা ভিউ তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই সাইডটাকে দেখলে এই পাশটা অসাধারণ লাগে, ঠিক আছে, অসাধারণ, ঠিক আছে, দেখতে পাচ্ছ অসাধারণ দৃশ্য। মানে ন্যাচারালি কলকাতার দিকে থেকে বা টাউন এলাকার দিকে এরকম দৃশ্য দেখা যায় না, তার জন্য একটু হাওয়া বদল করা উচিত, যেটা কিনা আমি চলে আসলাম। মানে এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে, সেই ঠান্ডা পড়ার জন্যই কিন্তু আমি এখন একটু বাইরের দিকে আসলাম। আজকে হচ্ছে তোমার নভেম্বরের 13 তারিখ। তো নভেম্বরের 13 তারিখে আমি মানে এসেছিলাম 12 তারিখে, ঠিক আছে। তো আমি ভিডিও বানাচ্ছি আজকে 13 তারিখে, মানে আস্তে আস্তে আমার কালকে সন্ধ্যা হয়ে গেছিলো এই সুন্দরবনের ঝড়খালি এলাকায়, তো ওর জন্যই আর কি ব্লগটা আজকে বানাচ্ছি। আর আমার চ্যানেলে তো ছোটো ছোটো ব্লগ আছেই, তাছাড়াও আছে এরকম দুই একটা বড় ভিডিও, ঠিক আছে, যেমন এইটা। তো যাই হোক, কী করে আসবে তোমরা কলকাতা থেকে এই ঝড়খালির দিকে আসতে গেলে প্রথমে তোমাদেরকে চলে যেতে হবে বিধাননগর স্টেশন অথবা শিয়ালদা স্টেশন। যদি বিধাননগর স্টেশনে যাও, সেই ক্ষেত্রে তোমাকে বিধাননগর থেকে ট্রেন ধরে 3 বা 4 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা আসে সেটা দিয়ে বিধাননগর থেকে তোমরা শিয়ালদা চলে যেতে পারবে। এবারে শিয়ালদা গিয়ে সেখান থেকে তোমাকে সাউথের দিকটা চলে যেতে হবে। সম্ভবত 17 নম্বরেই বেশিরভাগ ট্রেনটা দেয় ক্যানিং লোকাল, ঠিক আছে। তো ক্যানিং লোকালে উঠে ক্যানিং নামবে, এবার ক্যানিং নেবে, ওখান থেকে দেখবে মানে সোজা বেরিয়ে আসলে যেদিক থেকে সমস্ত মানুষ যাচ্ছে, নাহলে কারো কাছ থেকে একটা জিজ্ঞেস করে নেবে যে আমি কোথা থেকে বাস ধরবো বা টোটো টেকার এইগুলো ধরবো, ধরে ঝড়খালি যাবো। তো ওখান থেকে তুমি যে কোনো বাস বা টোটো টেকার যা নেবে নিয়ে তুমি ঝড়খালির দিকে আসবে, 50 টাকা করে পার হেড নেয়। আর ট্রেনে তোমার নেয়, আর ট্রেনে তোমার ভাড়া নেয় হচ্ছে 15 টাকা করে, ঠিক আছে। মানে শিয়ালদা থেকে ঝড়খালি 15 টাকা করে নেয়, আর ঝড়খালি থেকে